সবাই খেয়াল করো, অধ্যায় 4 গাণিতিক প্রতীক, পৃষ্ঠা 21 এর কাজ 1। এই যেটা কাজ 1, তিনটা সমস্যা দেওয়া আছে না এখানে, 1 2 3, এই তিনটা আমরা সমস্যার সমাধান করব। কি করব? খালি ঘরে ছোট, সমান এবং বড় প্রতীক বসাই। এগুলো কি প্রতীক? সম্পর্ক প্রতীক। কি প্রতীক? এই প্রতীকগুলো এখানে এই খালি ঘরে বসাতে হবে। তাহলে আমরা চলো আমরা করে দেখি। এক নম্বরটা করবো আগে। এই খালি ঘরের বাম পাশে হচ্ছে বাম পক্ষ, ডান পাশে হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা তো এখন এগুলো দেখে তো বুঝতে পারছি না যে এখানে ছোট, এই পাশটা ছোট না ছোট না বড় এই পাশের চেয়ে। সবসময় আমরা খেয়াল করবো বাম পাশ, কোন পাশ? বাম পাশটা এই ডান পাশের অপেক্ষা ছোট না বড়, সেটা নির্ণয় করে পরে এই প্রতীকগুলা বসাবো। এটাকে লিখি আমি বাম পক্ষ, বাম পক্ষ, এটা যেহেতু বাম পাশ, দেখলাম বাম পক্ষ 5 যোগ 3 বিয়োগ 2 সমান। দেখো হিসাবের ক্ষেত্রে আমরা কি করি আগে, যেহেতু এখানে প্রক্রিয়া প্রতি কি কি আছে, যোগ আছে বিয়োগ আছে, কিসের কাজ আগে করব? যোগের কাজ। তাহলে যোগের কাজ আগে করবো। 5 আর 3 যোগ করলে কত? 8 বিয়োগ 2 সমান কত? 8 থেকে 2 বাদ দিলে কত? 6। এখন আমরা এই পাশে লিখি ডান পক্ষ 5 যোগ 5 বিয়োগ 2 সমান 5 আর 5 যোগ করলে কত হয়? 10 বিয়োগ 2 সমান কত? 8। দেখো এই পাশে হচ্ছে হিসাব করে আমরা পেলাম 6, এই পাশে পেলাম কি 8। তাহলে দেখো যেহেতু এই 6 6 এই 8-এর চেয়ে কি ছোট না বড়? 6 ছোট। তাহলে কোন প্রতীক বসাবো এখান থেকে? কোনটা ছোট প্রতীক? দেখো অর্থাৎ এই পাশে দিব 8, 8-এর চেয়ে 6 ছোট। তাহলে আমরা কি করতে পারি? সুতরাং এই যে এখানে দেখো 5 যোগ 3 বিয়োগ 2 খালি ঘর 5 যোগ 5 বিয়োগ 2। তাহলে এখানে কি করবো? এই প্রতীকটা বসাই দেবো, এই প্রতীক এখানে, এই তো হয়ে গেছে আমাদের, এটা উত্তর। এখানে ছোট প্রতীক বসাবো। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা 2 নাম্বারটা করি। বাম পক্ষ 4 গুণ 7 ভাগ 2, দেখো সমান, গুণ আছে ভাগ আছে, দুইটার মধ্যে কোনটা কাজ আগে করতে হবে? ভাগের কাজ। কি কাজ? ভাগের কাজ। হিসাবে নিয়ম অনুযায়ী তাহলে 4 গুণ 7 কে কি 2 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয়? হয়। 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8। তাহলে বেশি হয়ে যায়, 7 মেলে না। তাহলে আমরা কি করব? এই 7 লিখবো এখানে, লিখে কোন সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে হলে এই সংখ্যাকে এই সংখ্যার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। বিপরীত ভগ্নাংশ দ্বারা। এখন বিপরীত ভগ্নাংশ তোমাদের ধারণা থাকতে হবে। যেমন 2, এটা বিপরীত ভগ্নাংশ কিভাবে হয় দেখো, 2, 2 এর নিচে কি একটা থাকে, কি থাকে? একটা এক থাকে। কি থাকে? এক থাকে। যে কোনো পূর্ণ সংখ্যা নিচে একটা এক আছে। তাহলে এটার বিপরীত আমরা কি লিখতে পারি? এটা একটা দাগ দিব, এই হর যাব লবে, লব যাব হরে, কোথায়? উপরে। আর উপরে 2 আছে, 2 যাব কত? নিচে। কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এই নিচে একটা লিখি না, যখন উপরে এক আছে তখন এটা আমাদের কি লিখতে হবে, ভগ্নাংশ হয়ে গেল। তাহলে এই 2 এর বিপরীত কি হবে? এটা গুণ দিব 2 ভাগের 1, 2 ভাগের 1। তাহলে এটা বিপরীত কত কোনটা বলো? হ্যাঁ, নিচে 3 উপরে 5, এটা হয়ে গেছে। তাহলে 2 এর বিপরীত এখন বলো, যদি আমি শুধু 3 লিখি এটা বিপরীত কত? উপরে 1 নিচে 3, কারণ কি এটা নিচে কি আছে? এক আছে। আবার যদি বলে আমি 2 এর 2 ভাগের 1, এটা বিপরীত কথা বলো? 1 ভাগের 2, তো নিচে তো 1 লেখার দরকার নেই, নিচে 1 আসলে লিখতে হয়, শুধু কি 2। এই যে সহজ ভাষা, কোন সংখ্যাকে অন্য কোনো সংখ্যা বা ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হলে এই সংখ্যার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। সহজ, দেখো সমান। এখন আমরা কি করব? নিচে 2, আমরা এভাবে যদি লিখি নিচে 2 উপরে 4 গুণ 7 গুণ 1, এই যে 1 লেখো, এটা বাংলা একটু বিশ্লেষণ করে দিলাম। দেখো এখন আমরা ভাগ করবো উপর নিচে বা কাটাকাটি যেটা বলি, এই 2 এর 2 দিয়ে ভাগ করলে 2 1 2, 2 দ্বিগুণে 4 সমান। এখন দেখো এই 7 আর 7 রে 1 দ্বিগুণ করলে 7 থেকে 7, ওই 7 2 এর গুণ করলে 7 দ্বিগুণ কত? 14। এটা আমরা এই পাশে কি পেলাম? 14 পেলাম। এখন ডান পক্ষ 4 গুণ 6 ভাগ 3 সমান, দেখো 4 গুণ ভাগের কাজ আগে দেখো 3 দিয়ে 6 ভাগ করলে 3 দুগুণে 6 সমান 4 দ্বিগুণ কত? 8। এখানে কত বেরিয়েছে? 14, এখানে কত? 8। দেখো যেহেতু 14 এ 8-এর চেয়ে কি বড়, 8-এর চেয়ে কি বড়, সুতরাং ওই লাইনটা লিখবো এখন 4 গুণ 7 ভাগ 2 খালি ঘর 4 গুণ 6 ভাগ 3। এখানে কি লিখবো? এই বড় চিহ্ন দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। সবাই খেয়াল করো, কাজ 1-এর 3। আমরা এই গাণিতিক প্রথম এই যে খালি ঘরের বাম পাশে একটা গাণিতিক বাক্য আছে, ডান পাশে আছে, তাই না? দুইটা গাণিতিক বাক্য সমাধান করব এবং মাঝখানে ছোট সমান অথবা বড় প্রতীক বসাবো। তাহলে আমরা কি লিখবো? প্রথমে বাম পক্ষ, বাম পক্ষ লিখে বাম পাশের অংশ লিখবো। দেখো 13 যোগ 5 প্রথম বন্ধনী ক্লোজ ভাগ 3 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 4, দেখো সমান। এই যে বন্ধনী থাকলে হিসাবের নিয়ম অনুযায়ী প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। কোন বন্ধনী? এই যে এইটুকু। প্রথম বন্ধনী কি আছে? তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী দিব আগে। 5 3 কত? 8, এ 1 এর 1 18, এ ভাগ 3 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 4, প্রথম বন্ধনী শেষ সমান। এখন দ্বিতীয় বন্ধনীর ভিতরে কাজ করব, 3 6 18 বিয়োগ 4 সমান 6 থেকে 4 বাদ দিলে কত থাকে? 2। এই ঠিক আছে, সবাই বুঝতে পেরেছ? এখন দেখো ডান পক্ষ, ডান পক্ষ 2 যোগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী বিয়োগ সরি 9 বিয়োগ 6 প্রথম বন্ধনী ক্লোজ গুণ 4 বিয়োগ 12 এই দ্বিতীয় বন্ধনী সমান 2 যোগ, আমরা কি করব? প্রথম বন্ধনীর ভিতরে কাজ আগে করব, দ্বিতীয় বন্ধনী দিলাম, 9 থেকে 6 গেলে কত থাকে? 3 গুণ 4 বিয়োগ 12 এই দ্বিতীয় বন্ধনী ক্লোজ সমান 2 যোগ, দেখো দ্বিতীয় বন্ধনীর ভিতরে গুণ আছে আর বিয়োগ আছে, দুটার মধ্যে কোনটা কাজ করবো আগে? গুণ। 3 4 12 বিয়োগ 12 দ্বিতীয় বন্ধনী ক্লোজ সমান 2 যোগ 12 থেকে 12 বিয়োগ করলে কত থাকে? 0 সমান 2 আর 0 যোগ করলে কত হয়? 2। দেখো বাম পাশে 2 হয়েছে, ডান পাশে 2 হয়েছে, দুই পাশ কি সমান না ছোট না বড়? সমান। তাহলে এই যে সমান চিহ্ন বসাবো। দেখো যেহেতু 2 সমান 2, সুতরাং এই যে এটা লেখা পুরোটাই বিয়োগ 12 দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এখানে কি দিব আমরা? এই সমান চিহ্নটা এখানে বসাই দিব। এই তো এটাই উত্তর। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাইকে।